নয়া দিগন্ত পত্রিকায় প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছে কালিয়া থানা বিএনপির সদস্য সচিব সম ওয়াহিদুজ্জামান মিলু। নড়াইল প্রতিনিধি মোহাম্মদ বাবুল মল্লিক।
নয়া দিগন্ত পত্রিকায় আজকে একটা সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদটি আমার দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা শাখার বর্তমান সংগ্রামী আহ্বায়ক এবং আমাকে নিয়ে যে তথ্যটা প্রকাশিত হয়েছে, আসলে এটা উদ্দেশ্যমূলক এবং ভিত্তিহীন। এ ধরনের কোনো ঘটনাই কালিয়ায় ঘটে নাই। রাজনৈতিকভাবে আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে বিশ্বাস জাহাঙ্গীর আলম নেতৃত্বে আমরা এই জনপদের সমস্ত আন্দোলন সংগ্রামের কর্মসূচিতে আমরা একসঙ্গে অংশগ্রহণ করি। এখনও আগামী কাউন্সিলে আমরা দুজনেই আমাদের সহাবস্থান থেকে আমরা আগামী কাউন্সিলে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের ভিতরে কোনো ভুল বোঝাবুঝি নাই, কোনো দ্বন্দ্ব নাই। এই 7 তারিখের যে ঘটনা, 7 তারিখ না? 7 তারিখের যে 1 তারিখের কালিয়ায় যে ঘটনা, এটা একটা সামাজিক বিষয়। এটা এক ভাড়াটিয়ার ভিতরে এবং বাড়িওয়ালার ভিতর ভাড়া নিয়ে দ্বন্দ্ব, তার জের ধরে একটা ঘটনা ঘটছে এবং পাশাপাশি ছোটকালিয়া মোড়ে যে ঘটনাটা ঘটছে সেটাও অনাকাঙ্ক্ষিত ঘটনা। সে ঘটনাও কোনো রাজনৈতিক ঘটনা না, সেটাও ব্যক্তিগত রেষারেষির কারণে সেই ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে আমাদের আগামী 19 তারিখে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাউন্সিল কালিয়া উপজেলা শাখার, সেই কাউন্সিলকে নস্যাৎ করার জন্য বিশ্বাস জাহাঙ্গীর আলমের এই অঞ্চলের রাজনৈতিক সম্মান ক্ষুণ্ণ করার জন্য এবং কালিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং আমাকে এই নিয়ে এই সংবাদ পরিবেশন করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই সংবাদটি প্রকাশিত হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে এই পত্রিকায় এর প্রতিবাদ ছাপানোর জন্য আমি আহ্বান জানাই। ধন্যবাদ।
আমি জানতে পারলাম নয়া দিগন্তে যে সংবাদ প্রকাশিত হয়েছে এটা সম্পূর্ণভাবে অসত্য। আমি আমার সদস্য সচিব যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের সহমত প্রকাশ করেই আমি বলতেছি, এখানে যে ঘটনা ঘটেছে এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক ঘটনা। এখানে কোনো রাজনৈতিক ঘটনা ঘটে নাই, এখানে একটা সামাজিক ঘটনা ঘটেছে। এবং যে সামাজিক ঘটনা ঘটেছে এর ভিতরে আমরা যখন জানতে পারলাম, তখন আমি এবং আমার সদস্য সচিব ওয়াহিদুজ্জামান মিলু, আমরা দুজনেই দুই পক্ষকে ঠেকাই দিয়ে আমরা সেই ঝামেলা মীমাংসার পথে নিয়েছি। কিন্তু এই নয়া দিগন্ত যে সংবাদ প্রকাশ করেছে, এটা সম্পূর্ণভাবে অসত্য। এটা কোনো রাজনৈতিক গোলমাল ছিল না এবং আমাদের ভিতর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এবং সামনে যে আমাদের ই হচ্ছে, মানে সম্মেলন হচ্ছে, এই সম্মেলনের ভিতরে আমাদের সবাই সদস্য সচিব এবং আমি আমাদের সমাজে থাকেই আমরা আমাদের সম্মেলন করার চিন্তা ভাবনা করতেছি এবং সেভাবে আমরা এই সম্মেলন সম্পূর্ণ করার লক্ষ্যে আমরা কাজকর্ম করতেছি। এবং এখানে আমাদের যে রাজনৈতিক যে কর্মকাণ্ড, আমরা আমাদের নেতা বিশ্বাস জাহাঙ্গীর আলমের নেতৃত্বে রাজনীতি করি। আমাদের যে এই রাজনীতির যে নেতৃত্ব আছে, এই রাজনীতি নেতৃত্বকে হেয় হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে এই সংবাদ পরিবেশন করা হয়েছে। এটা আমি নিন্দা এবং প্রতিবাদ, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আপনারা দেখছেন cnwnews tv।